হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদেরকে করে দেখাবো শাহী চিকেন রোস্ট। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এখানে আট পিস পাকিস্তানি মুরগির মাংস নিয়েছি, পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ লবণ দিচ্ছি, পরে আরও হাফ টেবিল চামচ লবণ দিলাম, মোট দেড় টেবিল চামচ দিয়ে ভালোভাবে মাংসগুলো মেখে নিতে হবে লবণগুলোর সঙ্গে। এবার এটা ঢেকে দেব। এখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পাউডার দুধ নিয়েছি। এর মধ্যে কুসুম গরম পানি দেড় কাপের মতো ঢেলে দিচ্ছি, দিয়ে দুধটা গুলে নিতে হবে ভালোভাবে। দুধগুলো হয়ে গেলে আমি পাশের সাইডে রেখে দিলাম। এখন একটা বাটিতে সেই চিকেন রোস্টের সব মশলাগুলো ঢেলে নিতে হবে। এর মধ্যে ওয়ান থার্ড কাপ টক দই ঢেলে দিলাম। এখন ভালোভাবে মিশাতে হবে পাউডারটার সঙ্গে রোস্টের। এর মধ্যে আমি আরও ওয়ান থার্ড কাপ টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত ভালোভাবে নাড়তে হবে। এখন চুলে একটি পাত্র বসিয়ে দিলাম। পাত্রটি গরম হলে এর মধ্যে আমি সয়াবিন তেল দুইশো এমএল এর মতো দিয়ে দিব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেরেস্তার জন্য, দিয়ে ভালোভাবে নাড়তে হবে। পেঁয়াজ আমার বাদামি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই আমি চিকেনগুলো ভেজে নেব হালকা করে।
এখন আমি চিকেনগুলো আরেক পাশে উল্টায় দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেছে, এখন আরেক পাশে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন আমি বাকি যেগুলো চিকেন ছিল সেগুলো ভেজে নিচ্ছি। একদিকে হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এখন আমি এগুলো তুলে নিব। এই যে আমার সব চিকেন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। এর মধ্যে শুকনো মশলা দিয়ে দিচ্ছি, দারুচিনি কয়েক টুকরা, দুই তিন টুকরা কালো এলাচ এবং চার পাঁচ টুকরা সাদা এলাচ দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখানে আমি হাফ টেবিল চামচ আদা দিয়ে দিলাম এবং হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে দেব। এখন আমি এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে দেব। এখানে আমি সেই মশলাটা করে রেখেছিলাম, রোস্টের মশলা এবং টক দই, সেই মশলাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলার সেই বাটি ধোয়া পানিটা আমি দিয়ে দিলাম। এখানে আমি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে দেব। এখানে আমি one fourth cup tomato sauce দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেব। এখন আমি এর মধ্যে এক এক করে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এখন এগুলো ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে কষাতে হবে। এখন আমি এর মধ্যে কাজু এবং কাঠবাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এটা একটু ভালোভাবে মেশাতে হবে। এখানে আমি গুলে রাখা দুধটুকু দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার ঢেকে দিলাম। ফুটে উঠলে ঢাকা সরিয়ে একটু নেড়ে দেব। এখন এর মধ্যে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দেব। এর মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হাফ টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেব। আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। এখন আমি ঢাকাটা সরিয়ে নিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন এটা ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার তুলে নিলাম ঢাকনা। এখন এর মধ্যে এক চা চামচের মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেব। এখানে আমি এক টেবিল চামচের মতো বাদাম কুচি দিয়ে দিলাম, কাঠবাদাম কুচি। আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি এটি পরিবেশন করব। একে একে আমি সবগুলো সাজিয়ে নিচ্ছি।
এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।